মালদায় প্রধানমন্ত্রীর উপস্থিতিতে রায়গঞ্জ ব্যাঙ্গালোর সাপ্তাহিক রেল পরিষেবার শুভ উদ্বোধন। মালদায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপস্থিতিতে উত্তরবঙ্গের একাধিক রেল প্রকল্পের উদ্বোধন। তার মধ্যে ভারতের প্রথম স্লিপার বন্দে ভারত রেলের উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী নিজে। পাশাপাশি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হলো বহু প্রতীক্ষিত রায়গঞ্জ ব্যাঙ্গালোর সাপ্তাহিক রেল পরিষেবা। মালদার অনুষ্ঠান মঞ্চ থেকেই এই রেল পরিষেবার শুভ সূচনা করেন প্রধানমন্ত্রী। শনিবার 17ই জানুয়ারি এই সাপ্তাহিক ট্রেনটি রাধিকাপুর থেকে যাত্রা শুরু করে রায়গঞ্জে এসে পৌঁছয়। নির্ধারিত সময়ে ট্রেনটি রায়গঞ্জ রেল স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করলে উৎসবমুখর পরিবেশের সৃষ্টি হয়। এই ঐতিহাসিক মুহূর্তকে ঘিরে আগে থেকেই সাজিয়ে তোলা হয়েছিল রায়গঞ্জ রেল স্টেশনকে। বিশেষভাবে 1 নম্বর প্ল্যাটফর্ম সহ গোটা স্টেশন চত্বর নতুন রূপে সেজে ওঠে। স্টেশন দেখা যায় বিপুল সংখ্যক শহরবাসী ও জেলাবাসীর উপস্থিতি। সাধারণ মানুষের মধ্যে ছিল উৎসাহ ও আনন্দের স্পষ্ট ছাপ। রায়গঞ্জ থেকে ব্যাঙ্গালোরের মতো গুরুত্বপূর্ণ মহানগরের সঙ্গে সরাসরি রেল যোগাযোগ স্থাপিত হওয়ায় খুশি সাধারণ যাত্রী থেকে শুরু করে ব্যবসায়ী, ছাত্রছাত্রী ও কর্মজীবী মানুষ। এই রেল পরিষেবা উত্তর দিনাজপুর জেলার যোগাযোগ ব্যবস্থাকে আরও মজবুত করবে বলেই মনে করেছেন সংশ্লিষ্ট মহল। এই নতুন রেল পরিষেবা চালু হওয়ায় উত্তরবঙ্গের উন্নয়নের পথে আরও এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলেই মনে করা হচ্ছে।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।